নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় বিপ্লবী আন্দোলনে ছাত্ররা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় বিপ্লবী আন্দোলনে ছাত্ররা। কি বলা হচ্ছে? বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। বিপ্লবী নেতাদেরও লক্ষ্য ছিল ছাত্র সমাজ যেভাবেই হোক তাদের মধ্যে যোগ্য ও বিশ্বস্তদের আন্দোলনের মধ্যে টেনে আনতে হবে। এই উদ্দেশ্যে বিপ্লবী নেতৃবৃন্দ ব্যায়ামাগার, আখড়া, ক্লাব প্রতিষ্ঠা করে ছাত্রদের আকৃষ্ট করতেন। এরপর বলা হচ্ছে বেঙ্গল ভলেন্টিয়ার্স। কি বলা হচ্ছে? প্রথম, 20 শতকের সূচনা থেকে ঢাকা বিপ্লবী আন্দোলনের অন্যতম পীঠস্থানে পরিণত হয়। 1912 সালে নাগাদ হেমচন্দ্র ঘোষের নেতৃত্বে ঢাকাতে একটি বিপ্লবী দল প্রতিষ্ঠিত হয়। এর কোনো নাম ছিল না। পরবর্তীকালে সরকারি রিপোর্টে এই দলকে বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে অভিহিত করা হয়। 1928 সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনকালে বেঙ্গল ভলেন্টিয়ার্স নামে একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠিত হয়। এর অন্যতম সংগঠক ছিলেন এই দলের সত্যগুপ্ত। 2, হেমচন্দ্র ঘোষ এই দলের সর্বময় কর্তা হলেও যৌথ নেতৃত্বে এই দল পরিচালিত হতো। এই দলের অন্যান্য নেতারা হলেন হরিদাস দত্ত, সুপতি রায়, জ্যোতিষ জোয়ারদার প্রমুখরা। 3, বেঙ্গল ভলেন্টিয়ার্স। কি বলা হচ্ছে? সময়কাল 1930 খ্রিস্টাব্দে 8ই ডিসেম্বর, স্থান কলকাতার অলিন্দ, সদস্য বিনয় বাদল দীনেশ, উদ্দেশ্য কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের কারাবিভাগের শাসনকর্তা সিমসনকে হত্যা করা। ঘটনা, সিমসনকে হত্যা করার পর কলকাতার অলিন্দ নামক স্থানে বিনয় বাদল দীনেশের সাথে পুলিশের এক খণ্ডযুদ্ধ শুরু হয়। পরিণতি, অলিন্দ যুদ্ধে বিনয় বাদল দীনেশ পুলিশের হাতে ধরা পড়ে। বিনয় ও বাদল ঘটনাস্থলেই মারা যায়। দীনেশের পরে ফাঁসি হয়। এবার বলা হচ্ছে মাস্টারদা সূর্য সেনের ভূমিকা। প্রথম, 1930 সালে 18 এপ্রিল বিপ্লবী সূর্য সেনের নেতৃত্বে অসম সাহসী 65 জন তরুণ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করে, টেলিফোন ও টেলিগ্রাফ লাইন ধ্বংস করে চট্টগ্রামে এক স্বাধীন বিপ্লবী সরকার প্রতিষ্ঠার কথা ঘোষণা করে। এরপর পরে সামরিক বাহিনী চট্টগ্রামে প্রবেশ করলে বিপ্লবীরা নিকটস্থ জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেন। সেখানে দুপক্ষ তুমুল যুদ্ধ হয়। এই অসম যুদ্ধে বেশ কিছু বিপ্লবী নিহত হন। 1932 খ্রিস্টাব্দে পর্যন্ত বিপ্লবীরা চট্টগ্রামে ব্রিটিশ শাসন বিপর্যস্ত করে দেন।
এরপর মাস্টারদার মৃত্যু। পরে বিপ্লবী নায়ক সূর্য সেন ধরা পড়েন এবং 1934 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি তার ফাঁসি হয়। চট্টগ্রাম জেলা কংগ্রেসের সভাপতি মাস্টারদার মধ্যে বিপ্লবী ভাবধারা ও মানবিকতার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল। এরপর রশিদ আলী দিবস কি বলা হচ্ছে? প্রথম, 1945 খ্রিস্টাব্দের 15ই আগস্ট জাপান মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে। দিল্লির লালকেল্লায় আজাদি সেনাদের বিচার শুরু হয়। এই বাহিনীর বীর সৈনিক ক্যাপ্টেন রশিদ আলী 7 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হলে 1946-এর 11 থেকে 13ই ফেব্রুয়ারি কলকাতা গণ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। 11ই ফেব্রুয়ারি কলকাতায় ছাত্র ধর্মঘট পালিত হয়। 2, পরের দিন 12ই ফেব্রুয়ারি ছিল রশিদ আলী দিবস। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলের অসামরিক প্রশাসন সেদিন ভেঙে পড়ে। দলে দলে মানুষ আন্দোলনে সামিল হয়। কিশোর কবি সুকান্ত সেদিন লেখেন যে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই দিন পঞ্জিকা লেখে। এরপর মূল্যায়ন। 20 শতকের ভারতের বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। তাদের অবদান ভুলবার নয়। বিপ্লবী আন্দোলনে তাদের আত্মবলিদান ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, এখানে class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, ধন্যবাদ।